ঘড়ির সাথে স্ক্রিন লকের কানেক্ট খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। আপনারা এখানে লক্ষ্য করুন, আমি পাওয়ার অন করলাম, আমার এখানে দেখুন ঘড়িতে 9:24। তো আমি যদি এখন এখান থেকে 9:24 টাইপ করি সেক্ষেত্রে আমার স্ক্রিনটির লক ওপেন হয়ে গেছে। ওকে, আমি আবারও পাওয়ার অফ করে দিচ্ছি, 1 মিনিট পর আবারও পাওয়ার ওপেন করব। তো 1 মিনিট পর যখন আমি পাওয়ার ওপেন করে এখানে দেখুন আমার ঘড়িতে আছে 9:26। তো আমি এখান থেকে 0926 টাইপ করলে কিন্তু আমার স্ক্রিন লকটি খুলে গেছে। তো এর মানে হচ্ছে প্রতি মিনিটেই আপনার স্ক্রিন লকটি কিন্তু চেঞ্জ হবে। এক্ষেত্রে কেউ যদি আপনার স্ক্রিন লকটি জেনেও যায় সেক্ষেত্রে নো প্রবলেম, সে কখনোই আর খুলতে পারবে না সেম পাসওয়ার্ড টাইপ করে। তো আপনাদেরকে আরও ক্লিয়ার করার জন্য আরও একটি দেখাচ্ছি। দেখুন আমার ফোনের ঘড়িতে কিন্তু এখন 10:30। তো আমি এখন আমার স্ক্রিনের লকটি টাইপ করব 1030, I mean 10:30। দেখুন সাথে সাথে ওপেন হয়ে গেছে। খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। প্রত্যেকের কিন্তু এই ট্রিকটি জানা দরকার। প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হবে, এইটা আপনি ছাড়া আর কেউ জানবে না। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। অবশ্যই ট্রিকটি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। Okay, let's go. তো ট্রিকটি করার জন্য আপনাকে একটি মাত্র অ্যাপ ইনস্টল করতে হবে, খুবই ছোট্ট একটি অ্যাপ। তো অ্যাপটির নাম আমি বলে দিচ্ছি, প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনি লিখবেন lock screen, sorry screen lock. তো screen lock লিখে সার্চ করলে কিন্তু অনেক প্রকার অ্যাপ চলে আসবে। আপনারা জাস্ট লগোটি একটু দেখে রাখুন, এই লগো দেখেই কিন্তু আপনারা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেন দিচ্ছি। অ্যাপটিতে প্রবেশ করার পর আপনাদের হয়তো ছোটোখাটো কয়েকটা অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডগুলো জাস্ট স্কিপ করবেন। এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে তিনটি স্টেপ আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো প্রথমত আপনাকে এখান থেকে গ্র্যান্ট পারমিশন এই অপশনে ক্লিক করতে হবে। আপনার ফোনের সমস্ত অ্যাপ এখানে শো করাবে। এখান থেকে আপনি ওই লক স্ক্রিনের অ্যাপটি খুঁজে নেবেন, নেওয়ার পর ওই অ্যাপের উপর ক্লিক করে এখান থেকে পারমিশনটি এনাবল করে দিবেন। এরপর ব্যাকে আসার পর আপনাকে আবারও এখান থেকে গ্র্যান্ট পারমিশন অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার যা যা অ্যালাউ চাইবে আপনারা জাস্ট অ্যালাউ করে দিবেন। গ্র্যান্ট পারমিশন অপশনে ক্লিক করে করে সবকিছু আপনাকে অ্যালাউ রাখতে হবে। তিনটা স্টেপ কমপ্লিট করার পর এখান থেকে গ্র্যান্ট পারমিশন অপশনে আবারও ক্লিক করে এখান থেকে আপনাকে এই অপশনটি এনাবল রাখতে হবে। তারপর আপনাদের এখানে একটি কোশ্চেন আসবে, আমাকে জিজ্ঞেস করা হয়েছে হোয়ার are you from, আমি জাস্ট এই অপশনে বাংলাদেশ লিখে দিব। আপনাদের হয়তো এক একজনের এক এক ধরনের কোশ্চেন আসতে পারে, আপনারা জাস্ট ওই কোশ্চেনের অ্যান্সারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই কোশ্চেনটা অনেক শর্টকাটই আসবে। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিলেই আপনার কাজ শেষ। এখন থেকে আপনি যখনই ফোন অফ করার পর পাওয়ার অন করবেন তখন কিন্তু যে পাসওয়ার্ডের অপশন আসবে ওখানে কিন্তু আপনি আপনার ঘড়ির টাইমটাই দিবেন। এখানে অবশ্যই আপনাকে আগে আপনার ফোনের যে সেটিং এর মাধ্যমে আপনি লকটি দিয়েছেন ওটি আপনাকে ডিসেবল করতে হবে, না হয় আপনাকে ওইটাও টাইপ করতে হবে। যদি আপনি চান আপনি একসাথে দুইটা Lock screen টাইপ করবেন, আপনার আগেরটাও থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই লক স্ক্রিন খোলার পর কিন্তু আপনার ওই আগের লক স্ক্রিনটা আসবে, আপনাকে ওইখান থেকে আবারও লক স্ক্রিনটা দিলেই আপনার screen lock খুলবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে এই ধরনের আরো আকর্ষণীয় টিপ অ্যান্ড ট্রিকগুলো সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।